জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গতকাল বুধবার রণক্ষেত্রে পরিণত হয়েছিল গোপালগঞ্জ। সংঘর্ষের পর জারি করা হয় সেখানে ১৪৪ ধারা ও পরে কারফিউ। বৃহস্পতিবার উৎকণ্ঠার মধ্য দিয়ে কাটিয়েছেন জেলাবাসী। কারফিউ জারি থাকলেও জীবিকার প্রয়োজনে ঘর থেকে বের হতে হয়েছে সাধারণ মানুষের। তবে তাদের মধ্যে ছিল চাপা আতঙ্ক।
আমাদের এখন ইনকাম করতে হবে, ইনকাম না করলে বউ ছেলে মেয়ে খাবো কি করে আমরা? আমাদের ইনকাম না করলে তো আমাদের খাওয়ার কোনো অবস্থা নেই। আমাদের এই রুটি রুজি ইজি বাইক, এছাড়া তো আমাদের ইনকামের আর কোনো পথ নেই। এই জন্য আমরা বের হইছি, বুঝছেন।
কারফিউ আর কি আসা নিষেধ, তো আমরা জীবন যেমন এদিক করি বলে আমরা ইনকামের জন্যই বেরোইছি।
গরিব মানুষ, পেটের দায় বাইরেছি, যে কয় টাকায় ভাড়া গাড়ি দিয়ে সংসারটা তো চালাতে হবে আমাকে।
যথেষ্ট পরিমাণ আতঙ্ক, মানে এত রাস্তায় যে অবস্থা ছিল সকালবেলাতে, এখন পরিষ্কার হয়েছে, এর আগে তো খুব আতঙ্ক ছিলাম।
বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি ও অতিরিক্ত কারা মহাপরিদর্শক। এদিকে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা জুড়ে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংঘর্ষ চলাকালে ভাঙচুর করা হয় জেলা কারাগার সহ বিভিন্ন স্থাপনা। কারাগার পরিদর্শন শেষে অতিরিক্ত কারা মহাপরিদর্শক বলেন, হামলা হলেও আসামি ছিনতাই ও অস্ত্র ভান্ডারের ক্ষতি হয়নি।
তো গতকালকে যেটা ছিল, আমাদের কারারক্ষীরা যথেষ্ট সাহসিকতার সঙ্গে কাজ করেছেন, যার ফলে আমাদের মেইন যে ডিউটি, অর্থাৎ প্রধান যে ডিউটি, সেটা হচ্ছে আমাদের কারার ভেতরের যারা কনভিক্টেড আছেন, যারা হাজতি আছেন, তাদেরকে সঠিকভাবে নিরাপদে রাখা এবং তাদেরকে সঠিকভাবে তালাবদ্ধ করে রাখা এখানে। আমরা সেই জিনিসটা আমরা করতে পেরেছি। আমাদের বাইরের যে পরিস্থিতি ছিল সেটা হয়তো সেনাবাহিনী, তারপরে আমাদের বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি না আসতো তাহলে হয়তো আমাদের জন্য কিছুটা ডিফিকাল্ট হয়ে যেত, বাট ওনাদের সহযোগিতায় আমরা এটাও রক্ষা করতে পেরেছি।
গোপালগঞ্জে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি।
এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক বিরাজ করতেছে। আমরা এখনই মিটিং করে উঠলাম, তো সব কিছু মিলে স্বাভাবিক অবস্থানে আছে। তো আমরা পরবর্তীতে জানাতে পারবো যে আপনি যে প্রশ্নটি করলেন যে কারফিউ বলবৎ থাকবে কিনা, সেটা আমরা পরে জানাতে পারবো।
এখনো পর্যন্ত আসলে কতজনকে আটক বা গ্রেফতার করা হয়েছে গতকালকের এই ঝামেলার মধ্যে?
আমরা এ পর্যন্ত প্রায় ২০ জনের মতো আটক করেছি। পুলিশ তো সবসময় শান্তি শৃঙ্খলার পক্ষে, জনগণের জনবান্ধব পুলিশ হিসাবে তারা শান্তি শৃঙ্খলা নিরাপত্তা রক্ষায় সবসময় সদা প্রস্তুত। আমরা এই যে ঘটনা ঘটলো এর জন্য শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা ব্যবস্থা নেব। কোনো সন্ত্রাসীকে, দোষীকে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।